আমিষ রান্না তো সবসময় আমরা খাই, কিন্তু কিছু কিছু নিরামিষ রেসিপি আছে যেগুলো আমরা মাঝে মাঝেই ট্রাই করতে ইচ্ছে করে। আজকে আমি সেরকম একটি নিরামিষ কলার রেসিপি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আমি চলে এসেছি, সেই দেখা যাচ্ছে কলার কাঁদিটা একটু দূরে, তাই কলা পেড়ে নেব। আজকে নিরামিষ কলার একটি রেসিপি করে দেখাবো। প্রথমে কলাগুলো পেড়ে নেব, তারপরে রান্নাঘরে গিয়ে বাকি অংশটুকু দেখাবো।
এবারে কলাগুলো কেটে নেব। একটা পাত্রে জল নিয়েছি, আর সেই কলাগুলো খুব ভালো করে আগে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে টুকরো টুকরো করে নেব। আমার এই কলাটা যেহেতু একটু ছোট সাইজ আর সরু মতো, তাই আমি মাঝখান দিয়ে এই যে এইরকম দু টুকরো করে নিচ্ছি, নিয়ে একটু এইরকম চওড়া চওড়া করে কলাগুলো কেটে নেব। এই একই রকমভাবে সব কলাগুলো এইভাবে কেটে নেব।
কলাগুলো কেটে অনেক কয়েকবার বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, এর কষটা বেরিয়ে গেছে, আর একদম জল ঝরিয়ে নিয়েছি, প্রায় শুকনো করেই নিয়েছি। এবার এই কলার মধ্যে একটুখানি সামান্য পরিমাণে নুন মাখিয়ে নেব। কলাটায় নুন মাখিয়ে নিলাম। এবার এখানে আমি আর একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি দু চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সব হাফ চামচ করে দিচ্ছি ধনে গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই উপকরণটা একটু মাখিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো এইরকমভাবে মাখিয়ে নিলাম। এবারে নুন মাখানো যে কলাগুলো আছে সেই কলাগুলো আমি এই বেসনের যে মিশ্রণটা করেছি এর মধ্যে দিয়ে একটা কোটিং করে নেব। কলা এইভাবে আমি কোটিং করে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার কলাগুলো ভেজে নেব। আর এই রান্নাটা যেহেতু নিরামিষ রান্না, পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব।
প্রথম ব্যাচে দেয়া কলাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে সব কলাগুলো আমি ভেজে নেব। কলাগুলো ভেজে নেওয়ার পর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এবার ফোড়নে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এটা কয়েক সেকেন্ড ভেজে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি টমেটো টুকরো করা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা মশলা রেডি করব। এখানে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদের গুঁড়ো। এই মশলাটা একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা এইভাবে জল দিয়ে একটু গুলে নিলাম। এবার এটা সাইড করে রেখে দিচ্ছি। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু মাঝখানটা ফাঁকা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হিং। যে কোনো নিরামিষ রান্নায় যদি আমরা একটু হিং দিই তার স্বাদটা একটু আলাদা হয়। এবারে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি জল দিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এই মশলাটা এইভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল। জল দেওয়ার পরে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দেব কোটিং করে ভেজে নেওয়া কলাগুলো।
এই রান্নাটা খুব বেশি সময় লাগবে না কলাটা দেওয়ার দেওয়ার পরে। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব, যেহেতু কলা আর নিরামিষ রান্না তাই একটু চিনি দিতেই হয়, তাই দিয়ে দিচ্ছি চিনি। এবারে আর চার পাঁচ মিনিট এইভাবে বসিয়ে রেখে হালকা ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ দিনের নিরামিষ রেসিপি, কলার নিরামিষ রেসিপি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।